ফরজ নামাজের পরে সবাই একসাথে হাত তুলে দোয়া করা? জি না। দোয়া মানে হলো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাস, আপনার বাবা আজকে দুনিয়ায় নাই, আপনার মা আজকে দুনিয়ায় নাই, তারা আপনার ওই দোয়ার দিকে মোহতাজ হয়ে আছে। তারা আপনার দোয়ার মুখাপেক্ষী। আপনার দোয়া আপনার বাবা পাবে, আপনার মা পাবে, আপনার সন্তান ছেলে মেয়ে পাবে। এই দোয়াটাই আল্লাহ চান। একদা আল্লাহর নবী দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী দুহাত তুলে দোয়া করতেছিলেন। দোয়া করার আগে তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন নবীর দোয়ার একটা অংশ তুলে ধরলেন। তুলে ধরে বললেন, হাত দুখানা তুলে আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ উম্মতি উম্মতি, আমার উম্মতকে আমি বাঁচাতে চাই, আমার উম্মতকে আমি বাঁচাতে চাই। এই দোয়া যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে করতেছিলেন একা একা, সহিহ মুসলিমের বর্ণনায় পাওয়া যায়, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর সামনে চলে আসলো। এসে বলল, ইয়া মুহাম্মদ মা ইউবকিকা, আপনাকে কিসে কাঁদাচ্ছে, আপনি কি চান বলেন। আল্লাহ বললেন, হে জিবরাইল, তুমি চলে যাও আমার খলিলের কাছে, আমার হাবিবের কাছে, সে কি চায় আল্লাহ তো জানেন তিনি কি চায়। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, তুমি বলো আমার নবী কি চায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জিবরাইলকে বলার সাথে সাথেই জিবরাইল চলে আসলেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গেলেন আল্লাহর কাছে ফেরত গিয়ে বললেন, হে আল্লাহ, আপনার নবী বিশ্বজাহানের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই চায়, তার উম্মতকে তিনি বাঁচাতে চায়। এবার আল্লাহ বললেন, হে নবী, হে জিবরাইল, তুমি আবার চলে যাও আমার নবীর কাছে গিয়ে বলো, নিশ্চয় আল্লাহ তোমার উম্মতকে অপদস্থ করবে না, তোমার উম্মতের অকল্যাণ করবে না, অমঙ্গল করবে না, তুমি যা চাও আল্লাহ তোমার উম্মতকে তাই দেবে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে নবী হয়ে দোহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে। আমরা ফরজ সলাতের পরে দোয়া কর নাই বিদায়, সম্মিলিত মোনাজাত নাই বিদায় আমরা অনেক দোয়াই ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? গোরস্থানে গিয়ে দোহাত তুলে একা একা দোয়া করবেন, কোনো মুফতি আপনাকে নিষেধ করবে না। আপনি বৃষ্টি প্রার্থনা করার সময়, বৃষ্টি হচ্ছে এমন সময় দোহাত তুলে আল্লাহর কাছে একা একা দোয়া করেন, কোনো মাওলানা আপনাকে নিষেধ করবে না।
আপনি যে কোনো নফল সালাতের পরে, তাহাজ্জুদের সালাতের পরে আপনি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, কেউ নিষেধ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুহাতখানা মানুষের একদম দোয়া কবুল না করে খালি হাতে ফিরে দেওয়া আল্লাহ লজ্জা পান, আল্লাহ লজ্জা পান। মানুষের কোনো দুহাত আল্লাহ খালি হাতে ফেরত দেবেন না। অতএব যে কোনো সময় আল্লাহর কাছে দোয়া করবেন, অবশ্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। সূরা আল মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াকালা রাব্বুকুম উদউ ওয়াকালা রাব্বুকুম উদউ রাব্বাকুম ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব তিনি বলেছেন, কি বলেছেন? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে আপনাকে এই কথা বলবে যে তুই যা চাইবে আমি তাই দেব? আছে এমন কেউ? বলবে আপনাকে? বলবে না। কিন্তু আল্লাহ কি বলছেন? উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়ায় সাড়া দেব, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু আফসোসের বিষয়, রাত যখন গভীর হয় আল্লাহ দুনিয়ার আসমানে চলে আসেন, এসে সহিহ বুখারীর বর্ণনা, দুহাতখানা তিনি বিছায়া দেন, বিছায়া দিয়ে বললেন, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করে দেব, কে আমার কাছে চাইবে আমি তাকে দিয়ে দেব, যে যা চাইবে আমি তাকে দান করব। কিন্তু আফসোসের বিষয়, আমরা গভীর রাতে ঘুম ঘুমে বিমগ্ন থাকি, আমরা তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বললেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সব কিছু ডাকে সাড়া দেব, এমন কোনো কিছু নাই যে আমি তোমাদের শুনবো না। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এরপরে আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয়ই যারা আমার ইবাদত করা থেকে মুখকে ফিরিয়ে নিয়ে অহংকার করে, কি চাবো আর আল্লাহর কাছে, সবই তো আছে, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক হয়েছি, সন্তান আছে পাঁচ সাতটা, মেয়ে আছে দুই তিনটা, আবার সম্পদের অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, কি আর দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ সবই তো দিছে। এরকম লোক সমাজে আছে না নাই? আছে। অহংকার করে টাকার মালিক হয়েছে, পা মাটিতে রাখে না, পা মাটিতে রাখে না, ও ভ্যান চালককে মানুষই মনে করে না, ও দিন মজুরকে মানুষই মনে করে না, গরিব অসহায় লোককে মানুষই মনে করে না, ওই যে টাকার মালিক হয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে। আল্লাহ বললেন, যারা আমার ইবাদত থেকে মুখকে ফিরিয়ে নিয়ে অহংকার করবে, আমার কাছে দোয়া করবে না, আমার ইবাদতে মগ্ন হবে না, জেনে রেখো সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে অপমান অপদস্থ করে তাদেরকে জাহান্নামে অচিরেই তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেব। বলেন নাউজুবিল্লাহ।